আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি যে যারা কাল নতুন গার্মেন্টসে চাকরি করতে চান, মানে একেবারে নিউ, যারা গার্মেন্টসের কোনো আইডিয়া নাই, আমি কিছু কথা বলতে চাই যে যারা সুপারভাইজার হবেন ভাই, টার্গেট আছে সুপারভাইজার হওয়ার, সুপারভাইজার থেকে আপনি ফ্লোট ইনচার্জ হবেন বা সিনিয়র সুপারভাইজার হবেন, তারও একটা লক্ষ্য আছে রে ভাই। যে ভাই কীভাবে সুপারভাইজার হওয়া যায়, কীভাবে হেলপার থেকে ওপটার হওয়া যায়, কীভাবে একজন নিউ থেকে মানে যারা গার্মেন্টস আইডিয়া নাই তাদের কি কীভাবে চাকরি লইতে হয়, এগুলো আমি কিছু আইডিয়া দিই আপনাকে, কাজে আসবে তাদের জন্য এই ভিডিওটা। আমি তাদের জন্য কিছু কথা বলতে চাই যে যারা একদম একেবারে মানে তিন মাস চার মাস পাঁচ মাস ঘুরে কিন্তু চাকরি পায় না। কেন চাকরি পায় না ভাই? চাকরিটা ভাই এত সোজা না যে চাকরিটা আপনি খালি গেলেই আপনার চাকরি দেবে গার্মেন্টসে, কিন্তু ভাই আপনার নিজে থেকে আপনার চাকরি খুঁজতে হবে, নিজে থেকে আইডিয়া বার করতে হবে যে কিভাবে আমি চাকরি কর চাকরি লওয়া যায়। এখন আপনি যাইয়া শুধু এপিজিডির সামনে যাইয়া আপনি শুধু খালি ফ্যাক্টরি ফ্যাক্টরির সামনে যাইয়া খালি টাইম পাস করেন, ভাই এগুলো করা যাবে না। এগুলো করলে নিজের নিজের ক্ষতি হবে ভাই, এটা বুঝতে হবে ভাই। আপনি প্রথমেতে নিজের স্টাইলিশ ভালো রাখতে হবে, যেমন আমার হেয়ার স্টাইল, মানে নিজের জামা কাপড় এগুলো ভালো পোশাক থাকতে হবে। তারপর আপনার নিজের চালাক হতে হবে, গার্মেন্টস হলে মাথা বেশি খাইতে হইব, এগুলো জানতে হবে, বোঝা গেছে? আপনি তারপরে দেখা গেছে অনেকে আছেন চাকরি করেন দুই চার বছর ধরে গার্মেন্টসে চাকরি করেন, আয়রন ম্যান, হেলপার, অনেক পজিশনের লোক আছে, কিন্তু তারা অপারেটর হতে পারতেছেন না, আয়রন ম্যান, হেলপার। কেন ভাই? আপনি অপারেটর হবেন মাত্র তো এক বছর লাগবে না, ছয় মাসও লাগতে পারে, হাইস্ট হলে এক বছর। আমি এতটুকু সময়ের ভিতরে অপারেটর হবেন, আপনি এরকম কেন সময়গুলো লস করেন? এগুলো বুঝতে হবে তো ভাই। আমি কারণ যে সুপারভাইজারের দোষ যে আমার মেশিনে বয় না কেন, আমি এই দুই আড়াই বছর তিন বছর চার বছর ধরে চাকরি করি, আমার সুপারভাইজারের মেশিনে বয় হয় না। আপনার কি হাত দিয়ে বয়বে মেশিনে? আপনি কাজ শিখেন আগে। আপনি লাস্ট টাইম দেয় না, আধা ঘন্টা দেয় তো বা এক ঘন্টা দেয়, আমি সেখান থেকে বিশ মিনিট লাঞ্চে গোয়ান আর চল্লিশ মিনিট মেশিনে মেশিনে বসে কাজ শিখেন, তারপর না সুপারভাইজার সিদ্ধান্ত করবে যে হ্যাঁ পোলাক ভাই লাঞ্চ টাইমেও মেশিন শিখতে চায়, মেশিন শেখার আগ্রহ আছে, তখন আপনার একটা মেশিন দিব, গার্মেন্টসে ঢুকেই আপনার অপারেটর বানাই দিব সুপারভাইজারে। সুপারভাইজার কি এটা আছে কেউ? এখন আপনি তো বলেন, সবই তো আপনি বলেন, আমি কি বলবো? এখন আপনি নিজেই তো সব কিছু করতে হইব, নিজেরই নিজের সাথে নিজেরই লড়াই করতে হবে, কষ্ট করতে হইব, পরিশ্রম করতে হইব, সফল হইতে হলে পরিশ্রম করতে হবে। এখন আমি সফল হবেন, পরিশ্রম করবেন না, এগুলো তো ভাই হবে না ভাই।
হ্যাঁ, আপনি অপারেটর হবেন, লাঞ্চ টাইমে যতটুকু সময় পান অতটুকু সময় ভিতরে আপনি মেশিন শিখবেন। শেখার পর তারপর আবার কতকে আছেন যে সুপারভাইজার হবেন, মানে যারা অপারেটর যারা সুপারভাইজার হবেন, আমি কিছু কথা বলতে চাই যে যারা সুপারভাইজার হবেন ভাই, টার্গেট আছে সুপারভাইজার হওয়ার, তারা দীর্ঘ দশ বছর পনেরো বছর ধরে চাকরি করতে আছেন, কিন্তু আপনার লক্ষ্যে আপনি পৌঁছাইতে পারতে আছেন না, আপনি আপনার জায়গায় আপনি যাইতে পারতে আছেন না, আমি সুপার আমি সুপারভাইজার হইতে আছেন না। এই জন্য আপনিই দোষ, সম্পূর্ণ আপনি দোষ। কারণ আপনার সুপারভাইজার হইতে হইলে ভাই আপনার ট্যালেন্ট থাকতে হইব, স্পিরিট থাকতে হইব, নিজের লক্ষ্য থাকতে হইব যে আমি সুপারভাইজার হব। হ্যাঁ, আপনি দীর্ঘ বছর চাকরি করেন, তাতে তো ম্যানেজমেন্টের কিছু হয় না। আপনি দীর্ঘ দীর্ঘ বছর চাকরি করেন কিন্তু আপনার তো কোনো অভিজ্ঞতাই নাই। আপনি একটা মেশিন চালান, ওই একটা মেশিনই চালান। ভাই লাঞ্চ টাইমে শিখতে হবে, এগুলো শিখ শিখলে লস নাই। আবার কত আছেন যে হ্যাঁ চাকরি করেন, সুপারভাইজারে এক নতুন মেশিন থেকে আর এক নতুন নতুন মেশিনে দিলে, মানে এক মেশিন থেকে আরেক মেশিনে দিলে হ্যাঁ মেজাজ গরম হয়ে যায় ভাই। এগুলো করা যাবে না ভাই, নিজের লক্ষ্যে পৌঁছাইতে হলে এগুলো করা যাবে না ভাই। একটা মেশিনে যদি আরেকজনের চেঞ্জ করে দেয় ভাই, এটা আমি বুঝতে পারেন যে ভাগ্য ঘুরলে গেছে। যে আপনার এক মেশিন থেকে আরেক মেশিনের এক্সপিরিয়েন্স বাড়বে, তারপর আপনার অভিজ্ঞতা বাড়বে, এগুলো বুঝতে হবে তোর ভাই। হ্যাঁ, আপনি অনেক অনেক কাজ জানেন, তারপরও আপনার সুপারভাইজার দেয় না, কারণ অনেক কাজ জানলে হবে না তো ভাই। অল প্রসেসের প্রোডাকশন দিতে হবে, অল প্রসেসের কোয়ালিটি দিতে হবে। একটা একটা লাইনের ভিতরে চল্লিশটা প্রসেস থাকলে চল্লিশটা প্রসেসের ভিতরে আপনার নর্মালি পঁয়ত্রিশটা প্রসেসে, নর্মালি তিরিশটা প্রসেসে আপনার প্রোডাকশন দিয়ে দেখাইতে হবে, তারপর কোয়ালিটি কোয়ালিটি সহকারে প্রোডাকশন দিতে হবে। এখন ভাই দুইটা তিনটে প্রসেস শিক্ষা আপনি প্রোডাকশন দিয়া হে পর কম যে আমার সুপারভাইজারে, আমি সুপারভাইজার তো যোগ্য। ভাই আপনি যোগ্য না, আপনি সুপারভাইজার হয়তো হলে মিনিমাম তিন ভাগের দুই ভাগ আপনার প্রসেস শিখতে হবে, আগে প্রোডাকশন দিতে হবে, তার সাথে কোয়ালিটিও ঠিক করতে হবে। খালি আপনি ম্যানেজমেন্টের দোষ দেন ভাই, ম্যানেজমেন্টের দোষ না, আপনারই দোষ। এগুলো আমার নিজেরই কথা ভাই। কিভাবে সুপারভাইজার হওয়া যায়, কিভাবে হেলপার থেকে ওপটার হওয়া যায়, কিভাবে একজন নিও থেকে মানে যারা গার্মেন্টস আইডিয়া নাই তাদের কি কীভাবে চাকরি লইতে হয়, এগুলো আমি কিছু আইডিয়া দিই আপনাকে, যে কাজে আসবে। হ্যাঁ, আপনি একজন সুপারভাইজার হবেন, আপনার সব মেশিন কন্ট্রোল থাকতে হইব। দেখা গেছে আপনার স্যাম্পল বানাইতে হলে বাংলা মেশিনটা কন্ট্রোল থাকতে হইব, অল এভরিথিং অল এভরিথিং সব আপনার মেশিন কন্ট্রোল থাকতে হবে। প্রথমে তো মেশিন কন্ট্রোল, দ্বিতীয় হচ্ছে যে নিজের হাতের কন্ট্রোল, প্রসেস প্রসেস একবার দেখার পর দ্বিতীয়বার যেন আর দেখানো লাগে না। এটা নিজের ভিতরে মাথায় কমন সেন্স থাকতে হবে যে আমারে একবার দেখালে দ্বিতীয়বার যেন আর কোনো প্রসেস দেখানো লাগে না।
তাহলেই আপনি সুপারভাইজার হইতে পারবেন। সুপারভাইজার থেকে যারা টেকনিশিয়ান হইতে চান তাদের মানে টেকনিশিয়ান বলে না, সিনিয়র সুপারভাইজার বলে, ফ্লোট ইনচার্জ বলে, যারা হইতে চান, হ্যাঁ সুপারভাইজার হইতে চান, এটাও আমি মানি। সুপারভাইজার থেকে আপনি ফ্লোট ইনচার্জ হবেন বা সিনিয়র সুপারভাইজার হবেন, তারও একটা লক্ষ্য আছে রে ভাই। খালি সুপারভাইজার হইলেই হবে না, আপনার লাইনে প্রোডাকশন এবং কোয়ালিটি সহকারে প্রোডাকশন দিতে হবে। এক, প্রতি দৈনিক এক মাসের ভিতরে নাইনটি পার্সেন্ট প্রোডাকশন দিতে হবে। দ্বিতীয় হয়েছে আপনার লাইনের ভিতরে অপারেটর কন্ট্রোল রাখতে হবে, যেন আপনার নেতৃত্বে ষাট থেকে সত্তর জন মানুষ আপনার নেতৃত্বে চলার মতন ক্যাপাসিটি আপনার কাছে থাকে। এখন আপনি আপনি লাইনে থাকেন, আপনার অপারেটরও আছে, সবই আছে, কিন্তু আপনার অপারেটরের দাম দেয় না, অপারেটর মূল্যমান করে না, এগুলো করা যাবে না ভাই। অপারেটর থেকে মস্কারি, তারপর আপনার দুষ্টমি, এগুলো ছাড়তে হবে আগে। আপনি নিজে একটু কঠিন হন, অপারেটরের সাথে মস্কারি করলে অপারেটরও আপনার সাথে মস্কারি করবে, এগুলো করা যাবে না ভাই। তারপর আপনি ফাইভ ফাইভ স্যাম্পল বানান, হ্যাঁ ইস্যু ভাইরে বলেন যে একটা স্যাম্পল আমার জন্য রাখো, আনিয়ে রাখো, তখন ইস্যু ভাই স্যাম্পলটা আপনার আনিয়ে দেবে। আপনি কাজের ফাইভ ফাইভ আপনি স্যাম্পলটা বানানো শেখেন, শিখলে শেখার শেষ নাই, আপনি শেখেন। শেখার পর তারপর দেখা গেছে আপনি যদি নাইনটি পার্সেন্ট প্রতি মাসেই ফিল আপ করেন, এক বছর দুই বছর তিন বছর যদি এরকমের নাইনটি পার্সেন্ট ফিল আপ করেন, হ্যাঁ সে সুপারভাইজার থেকে টেকনিশিয়ান বা ফ্লোট ইনচার্জ বা সিনিয়র সুপারভাইজার হয়তো অনেক পরিশ্রম করতে হয়। যেমন আয়রনম্যান থেকে অপারেটর হইতে তেমনটা পরিশ্রম করতে হয় না, আবার সুপারভাইজার মানে অপারেটর থেকে সুপারভাইজার হইতে তেমনও পরিশ্রম করতে হয় না, কিন্তু সুপারভাইজার থেকে সিনিয়র সুপারভাইজার হইতে অনেক পরিশ্রম করতে হয়। মানে এগুলো সবগুলো মিলাইয়া এই এক জায়গায় পরিশ্রম করতে হয় যে সুপারভাইজার থেকে সিনিয়র সুপারভাইজার হওয়া। কারণ দু তিন বছর চার পাঁচ বছর আপনার নাইনটি পার্সেন্ট প্রোডাকশন দেওয়া হইতে হইব, এটা কঠোর পরিশ্রম করতে হবে। তারপর আপনি একজন সিনিয়র সুপারভাইজার হইতে পারবেন বা টেকনিশিয়ান বা ম্যানেজার বা যে কোনো পোস্টে, ভালো পোস্টে যাইতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, লাইক করলে কি হয়, ভিডিও করার মোটিভেশন বাড়ে। আর একটি কমেন্ট করবেন যে ভিডিওটা কিভাবে হয়েছে, আপনাদের কি ধরনের ভিডিও লাগবে আমি কমেন্টে জানাই দেবেন, আমি এই ধরনের টপিকের ভিডিও বানাবো।